প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি খুব অল্প সময়ের মধ্যে গাছের ডালে এসে যদি বসে, সেই মৌমাছিগুলো কিভাবে ধরবেন এবং কিভাবে ধরলে আপনার মৌমাছিগুলো নিরাপদ হবে এবং মৌমাছিগুলোর কোনো ধরনের সমস্যা হবে না, বক্সগুলো সেট হয়ে যাবে। প্রথম অবস্থায় আপনার এরকম যদি সেরেনা মৌমাছিগুলো দেখেন, অনেকেই দেখা যায় পলি ব্যাগ, প্লাস্টিকের ব্যাগ, আবার অনেকেও কেউ বস্তা ব্যবহার করে প্লাস্টিকের, যেগুলো দিয়ে মৌমাছি ধরে নিচে নামিয়ে নিয়ে এলে পরবর্তীতে যখন বাক্সের মধ্যে দেওয়া হয় মাছিগুলো অনেক সময় ক্লান্ত হয়ে যায়, আবার অধিক মৌমাছি নষ্ট হয়ে যায়। আপনারা সেই কাজগুলো না করে যে ডালের মধ্যে মৌমাছিটি বাসা তৈরি করবে অবশ্যই ওই ডালের উপরে একটা মশারি নিয়ে সেই মশারি দিয়ে চতুর্পাশে ভালোভাবে ঢেকে দেবেন। যদি আপনারা দেখেন আমরা কিভাবে মশারিটি সেই মাছিটির উপরে দিলাম, এরকম করে মাছির উপরে দিলে মশারির মধ্যে বসে যাবে। আর মশারি ছোট ছোট ফুটাগুলো থাকার কারণে এদিক দিয়ে মনে করেন যাওয়া আসা বাতাস প্রবাহিত হতে পারবে, যাওয়া আসা করতে পারবে এবং মাছির নিঃশ্বাস বন্ধ হবে না, কোনো ধরনের সমস্যা হবে না, মাছিটি আপনাদের নষ্ট হওয়ার কোনো অপশন থাকবে না। আর অবশ্যই প্রথম অবস্থায় এরকম জায়গাগুলোর মধ্যে যখন বাসা তৈরি করবে আপনারা অবশ্যই একটি মাথা উঁচু করে রাখবেন। আপনারা দেখেন আমাদের ডাল থেকে একটি আমরা উঁচু করে দিয়েছি, উপরে বেঁধে দিয়েছি। এতে করে যে মৌমাছিগুলো যখন আমরা ফু দিয়ে উড়াল দেব বা ধোঁয়া একটু ব্যবহার করে মাছিগুলো যখন উড়াল দিবে তখন দেখা যাবে যে সব মৌমাছি ওই কোণার মধ্যে বসে যাবে। আপনারা জানেন যে মাছি কখনো নিচ দিয়ে যাওয়া আসা করে না, মাছি সবসময় উঁচু যে জায়গাগুলো ওই জায়গাগুলোর মধ্যে থাকে। অর্থাৎ মাছি যে কোনো জায়গার মধ্যে বাসা তৈরি করলে যাওয়া আসা করবে নিচ দিয়ে, কিন্তু যেই জায়গা দিয়ে যাওয়া আসা করবে তার উপরে অবশ্যই চাক তৈরি করবে। যার কারণে মশারি যদি নিচে খোলাও থাকে তারপরেও সমস্যা নেই, ফু দিলে সেই মাছিগুলো সেই মশারির ডালের মধ্যে গিয়ে বসবে। উপরে যে ডালের সাথে যে একটি কোণা আমরা বেঁধে দিয়েছি সেই কোণার মধ্যে সব মৌমাছি গিয়ে বসবে। আর এই সব মৌমাছি গিয়ে বসলেই দেখেন আমরা জোরে ফু দিয়ে যা মৌমাছিগুলো আছে সবগুলো আমরা মশারির উপরে উঠিয়ে দিয়েছি এবং এতে করে আমাদের যা মৌমাছি আছে সবগুলো মশারির উপরে উঠে থাকার কারণে অল্প সময়ের মধ্যে আমাদের নিরাপদভাবে আমরা এগুলো নামিয়ে নিতে পারবো। তারপরও আপনাদের এই জায়গার মধ্যে দেখা যায় যখনই আমরা জোরে ফু দেই, ফু দিলে প্রথম অবস্থায় অনেক মৌমাছি বাইরে এদিক ওদিক উড়াউড়ি করে, এর মাঝে যদি রানী বাইরে হয়ে যায় সেক্ষেত্রে সমস্যা। অবশ্যই আপনারা দশ থেকে পনেরো মিনিটের জন্য মশারিটি ওই জায়গায় বেঁধে দেবেন। মশারিটি ওই জায়গায় বেঁধে দিলে যা মৌমাছিগুলো আছে যে জায়গায় যে মশারিটির ভিতরে মাছিগুলো ঢুকিয়ে নিয়েছেন সেই মশারির গায়ের মধ্যে এসে বসবে। তখন যে নিচের যে ফাঁকা যে অংশটুকু থাকবে এই অংশটুকুর মধ্যে আবার জাল পেঁচিয়ে নিয়ে মৌমাছিগুলো নামিয়ে নিয়ে আসবেন। এতে করে বক্স উপরে কোনো ধরনের মৌমাছি থাকবে না।
আর আপনারা অল্প সময়ের মধ্যে মাছিগুলো নিচে নামিয়ে নিয়ে আসতে পারবেন। bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমাদের এই মৌচাষের চ্যানেলের মাধ্যমে আপনারা মৌমাছির সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে মৌমাছির সকল উপকরণ, মৌমাছি সহকারে বাক্স, মৌমাছির বাক্স, মৌমাছির বিভিন্ন সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। আমরা মৌমাছি বিষয়ক সকল ধরনের তথ্য দিয়ে থাকি। আপনারা দেখেন আমরা মৌমাছিটি নিয়ে নাম নামিয়ে নিয়ে আসার পর আমরা যা মৌমাছি আছে সবগুলো কিভাবে চেক করতেছি এবং নামিয়ে নিয়ে আসার পর বাইরে যে মৌমাছিগুলো ওড়াউড়ি করছিল সেই মৌমাছিগুলো আমাদের মশারির ভেতরে ঢুকে যাইতেছে। তার মানে বোঝা যাইতেছে যে এই জায়গায় আমরা রানীটি নিয়ে আসতে সক্ষম হয়েছি। আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই মশারি দিয়ে আমরা এগুলো চেক করতেছি যে রানী মৌমাছি এইখানে আছে কিনা, ভালোভাবে একটু চেক করব। আর আপনারা যারা নতুন এই বিষয়ে, তারা যদি কোনো কারণে এই রানী চিনতে না পারেন তাহলে যা মৌমাছি আছে সবগুলো মশারির ভিতরে ঢুকিয়ে নিয়ে যে কোনো চারটি কোনা মশারি, চারটি কোনার যে কোনো এক কোনার মধ্যে আপনারা অবশ্যই মাছিগুলো নেবেন এবং উপরের যে বক্সের ঢাকনা থাকে সেই ঢাকনাটি খুলে যা মৌমাছি আছে সবগুলো আপনারা বক্সে ঢুকাই নেবেন। এতে করে আপনাদের অনেকটাই সুবিধা হবে, আপনাদের ওইভাবে রানী খোঁজা লাগবে না। শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য আমরা এ ধরনের রানীগুলো সবসময় ধরে দেখিয়ে দিয়ে থাকি। আপনারা দেখেন আমাদের হ্যান্ড গ্লাভস মুখোশ ছাড়াই আমরা কিভাবে মাছিগুলো ধরে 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 দেখতেছি, রানীগুলো চেক করতেছি। আপনারা কখনোই এভাবে ধরতে যাবেন না, কারণ এভাবে ধরতে গেলে মৌমাছি হুল ফুটাতে পারে। আমরা মৌমাছির উড়াউড়ি বা মৌমাছির অঙ্গভঙ্গি দেখলেই টের পাই যে মৌমাছি কখন হুল ফোটাবে, কখন কামড়াবে, আবার কখন কামড়াবে না, কখন মৌমাছিটি শান্ত থাকবে এবং মৌমাছিটি রাগান্বিত হলে আমরা কিভাবে মৌমাছিগুলো মৌমাছিগুলোকে শান্ত করব, সম্পূর্ণ ক্যাটাগরি বা কৌশল আমাদের জানা থাকার কারণে আমাদের কোনো ধরনের সমস্যা নেই। আপনারা যখন দীর্ঘ সময় এভাবে কাজগুলো করবেন অবশ্যই তখন আপনাদের আর কোনো ধরনের সমস্যা হবে না। আমরা মৌমাছিগুলো ভালোভাবে খুঁজতেছি এবং খুঁজে আমরা রানী মৌমাছিটি খোঁজার চেষ্টা করতেছি। মূলত মৌমাছিটি একবারেই নতুন হওয়ার কারণে এরকমটা হয়েছে। রানী মৌমাছিটি একবারেই ছোট, আমাদের অনেকটাই সময় কম থাকার কারণে আমরা দেখেন একটি গোজ মাঝের মধ্যে দিয়েছি। আর যে মৌমাছিগুলো আছে সবগুলো একবারেই বক্সের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আপনাদেরকে যেটা বললাম ওইভাবে ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে যা মৌমাছিগুলো আছে সবগুলো মশারির মৌমাছি আমরা ছেড়ে দিয়েছি। দেখেন আমরা মশারির মৌমাছিগুলো ছেড়ে দেওয়ার কারণে রানী মৌমাছিটি বাক্সের ভিতরে থাকার কারণে বাইরে যে মৌমাছিগুলো ওড়াউড়ি করতেছে সেই মৌমাছিগুলো দেখেন এসে বাক্সের ভিতরে ঢোকার জন্য ভিড় জমাইতেছে। যদি এইখানে রানী মৌমাছিটি আমরা দিতে না পারতাম বা রানী মৌমাছি বক্সের ভিতরে না থাকতো তাহলে আমাদের এইভাবে মশারি মাছিগুলো বক্সের ভিতরে ঢুকতো না। আর bee Keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।